আপনি কি ইংরেজিতে কথা বলতে চান? আজ আমরা শিখব এমন পঞ্চাশটি ইংরেজি বাক্য যেগুলো আপনি প্রতিদিন ব্যবহার করতে পারেন। চলুন শুরু করি।
How are you?
তুমি কেমন আছো?
How are you?
তুমি কেমন আছো?
I am fine.
আমি ভালো আছি।
I am fine.
আমি ভালো আছি।
What's your name?
তোমার নাম কি?
What's your name?
তোমার নাম কি?
My name is Rohim.
আমার নাম রহিম।
My name is Rohim.
আমার নাম রহিম।
Where are you from?
তুমি কোথা থেকে এসেছ?
Where are you from?
তুমি কোথা থেকে এসেছ?
I am from Dhaka.
আমি ঢাকা থেকে এসেছি।
I am from Dhaka.
আমি ঢাকা থেকে এসেছি।
How old are you?
তোমার বয়স কত?
How old are you?
তোমার বয়স কত?
I am twenty-five years old.
আমার বয়স পঁচিশ বছর।
I am twenty-five years old.
আমার বয়স পঁচিশ বছর।
Nice to meet you.
তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো।
Nice to meet you.
তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো।
See you later.
পরে দেখা হবে।
See you later.
পরে দেখা হবে।
I am hungry.
আমি ক্ষুধার্ত।
I am hungry.
আমি ক্ষুধার্ত।
I am thirsty.
আমি তৃষ্ণার্ত।
I am thirsty.
আমি তৃষ্ণার্ত।
Let's eat.
চল খাই।
Let's eat.
চল খাই।
Close the door.
দরজাটা বন্ধ করো।
Close the door.
দরজাটা বন্ধ করো।
Turn off the light.
লাইটটা বন্ধ করো।
Turn off the light.
লাইটটা বন্ধ করো।
Wake up.
উঠে পড়ো।
Wake up.
উঠে পড়ো।
Brush your teeth.
তোমার দাঁত ব্রাশ করো।
Brush your teeth.
তোমার দাঁত ব্রাশ করো।
Take a shower.
গোসল করো।
Take a shower.
গোসল করো।
I am going to bed.
আমি ঘুমাতে যাচ্ছি।
I am going to bed.
আমি ঘুমাতে যাচ্ছি।
Don't make a noise.
শব্দ করো না।
Don't make a noise.
শব্দ করো না।
I have a question.
আমার একটা প্রশ্ন আছে।
I have a question.
আমার একটা প্রশ্ন আছে।
Can I help you?
আমি কি তোমার সাহায্য করতে পারি?
Can I help you?
আমি কি তোমার সাহায্য করতে পারি?
Please speak slowly.
দয়া করে ধীরে বলো।
Please speak slowly.
দয়া করে ধীরে বলো।
I don't understand.
আমি বুঝতে পারছি না।
I don't understand.
আমি বুঝতে পারছি না।
What time is it?
এখন কত বাজে?
What time is it?
এখন কত বাজে?
Let's start the meeting.
চলো মিটিং শুরু করি।
Let's start the meeting.
চলো মিটিং শুরু করি।
I'm busy now.
আমি এখন ব্যস্ত।
I am busy now.
আমি এখন ব্যস্ত।
Call me later.
পরে আমাকে কল করো।
Call me later.
পরে আমাকে কল করো।
I am working on it.
আমি এটা নিয়ে কাজ করছি।
I am working on it.
আমি এটা নিয়ে কাজ করছি।
Take a break.
একটু বিরতি নাও।
Take a break.
একটু বিরতি নাও।
Where are you going?
তুমি কোথায় যাচ্ছ?
Where are you going?
তুমি কোথায় যাচ্ছ?
I am going to the market.
আমি বাজারে যাচ্ছি।
I am going to the market.
আমি বাজারে যাচ্ছি।
Wait for me.
আমার জন্য অপেক্ষা করো।
Wait for me.
আমার জন্য অপেক্ষা করো।
Let's go.
চল যাই।
Let's go.
চল যাই।
Be careful.
সাবধান।
Be careful.
সাবধান।
Cross the road.
রাস্তা পার হও।
Cross the road.
রাস্তা পার হও।
Look at that.
ওটা দেখো।
Look at that.
ওটা দেখো।
What happened?
কি হয়েছে?
What happened?
কি হয়েছে?
Is everything okay?
সব ঠিক আছে।
Is everything okay?
সব ঠিক আছে।
Let's take a taxi.
চল ট্যাক্সি নিই।
Let's take a taxi.
চল ট্যাক্সি নিই।
I am happy.
আমি খুশি।
I am happy.
আমি খুশি।
I am sad.
আমি দুঃখিত।
I am sad.
আমি দুঃখিত।
I am tired.
আমি ক্লান্ত।
I am tired.
আমি ক্লান্ত।
I am excited.
আমি উত্তেজিত।
I am excited.
আমি উত্তেজিত।
I'm scared.
আমি ভীত।
I'm scared.
আমি ভীত।
Don't worry.
চিন্তা করো না।
Don't worry.
চিন্তা করো না।
I miss you.
আমি তোমাকে মিস করি।
I miss you.
আমি তোমাকে মিস করি।
I love it.
এটা আমার খুব ভালো লেগেছে।
I love it.
এটা আমার খুব ভালো লেগেছে।
It's boring.
এটা বিরক্তিকর।
It's boring.
এটা বিরক্তিকর।
I feel great.
আমি দারুণ অনুভব করছি।
I feel great.
আমি দারুণ অনুভব করছি।
এই ছিল প্রতিদিন ব্যবহৃত পঞ্চাশটি ইংরেজি বাক্য। আপনি চাইলে ভিডিওটি বারবার দেখে অনুশীলন করতে পারেন। প্রতিদিন একটু একটু করে শিখলে ইংরেজিতে কথা বলা একদম সহজ হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।